আমরা তোমাদের দাবি নিয়ে কাজ করব এবং আমরা তোমাদের দাবি নিয়ে তৎপর আছি, কিন্তু আমরা এখানে আসার পর দেখতেছি যে এই দপ্তরটা তালা মারা, তার মানে তারা আমাদের সাথে মুনাফিকি করেছে। ডাইরেক্ট ভাষায় তারা হচ্ছে মুনাফিক। এই মুনাফিকগুলোকে আমি সন্দেহ করছি যে এই মুনাফিকের বাচ্চাগুলোই আমাদের পরীক্ষা বানচাল এবং সেশন জট নিরসনে আমাদের যে কাজগুলো সেগুলো সবকিছু স্থবির করেছে। তো আমি এই মুনাফিকের বাচ্চাগুলোর নাম একে একে করে বলবো। প্রথম নাম হচ্ছে ডাক্তার জাকির হোসেন খন্দকার, যে কালকে শিক্ষার্থীদের ফোন ধরে নাই, প্রতিনিধির ফোন ধরে নাই, তিনি হচ্ছেন বিভাগীয় অর্থ পরিচালক রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের। দুই নাম্বার হচ্ছে নাজমুল হোসেন, নাজমুল হোসেন সহকারী কলেজ পরিদর্শক। তিন তিন নাম্বার হচ্ছে শারমিন নূর, শারমিন নূর সেকশন অফিসার। এবং আশ্চর্যের বিষয়, এই নাজমুল হোসেন এবং শারমিন নূর তারা স্বামী স্ত্রী, তারা পরিবারতন্ত্র কায়েম করছে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মধ্যে। চার নাম্বার হচ্ছে জামাল উদ্দিন, জামাল উদ্দিন সেকশন অফিসার, যাচ্ছে বাটপার এবং প্রতারক, বিশ্ব প্রতারক। কোথাও জামা
হই হই রই রই হই হই রই রই।
এই জামাল উদ্দিন, এই জামাল উদ্দিন গত জুন মাসে গত জুন মাসের শেষ সপ্তাহে পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে আমাদের প্রতিনিধিদেরকে বেয়াদব বলেছে, বলেছে নার্সিং শিক্ষার্থী দুই কলম লিখতে পারে বলে তারা স্মারকলিপি নিয়ে চলে ভার্সিটিতে চলে আসে, আমাদেরকে তারা অপমান করেছে এই জামাল উদ্দিন। জামাল উদ্দিনের বিরুদ্ধে আমাদের ক্ষোভ যায় নাই। জামাল উদ্দিন, আপনি যেখানে থাকেন না কেন আপনাকে আমরা সাবধান করছি।
Action to action, action to action.
পাঁচ নাম্বার আব্দুল সোবাহান, দেখতে মুরব্বী কিন্তু মনের মধ্যে কুটিলতায় ভরা, মুখে বলে এক কথা করে এক কথা, সব জায়গায় হচ্ছে ছলচারুতা, সব জায়গায় হলো কুটচালিতা, মেয়ে মানুষের মতো স্বভাব। আব্দুল সোবাহান পরীক্ষা নিয়ন্ত্রকের কাছে আমরা যে কয়বার গিয়েছি তিনি সে কবার আমাদেরকে ধান্দাবাজি কথাবার্তা বলেছেন। একবার বলে আমি কে, আমি কর্মচারী না, অথচ উনি নাটের গুরু সাইজে আমাদের সাথে সমন্বয় করতে আসে। তো
জ্বালো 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 জ্বালো।
ছয় নম্বর মোহাম্মদ নাজমুল আলম ইমন, এদেরকে আমরা সন্দেহ করছি এসে ডেসপার্স ক্লার্ক পদে আছে। সাত নাম্বার হচ্ছে ইসমাইল হোসেন, জাল সার্টিফিকেট ধারী ব্যক্তি, জাল সার্টিফিকেটে চাকরি পাইছে ভিসির পিএস। এই যে ইসমাইল হোসেন, ইসমাইল হোসেন তোমাকে সম্মান করে বলছি, তুমি যেখানে থাকো তুমি এসে আমাদের কাছ থেকে পড়ালেখা শিখে নতুন সার্টিফিকেট নিয়ে যাবা, তোমার জাল সার্টিফিকেট দিয়ে ভার্সিটির চাকরি লাগবে না, ঠিক আছে। তারপর হচ্ছে আট number Mohammad Shamim Hossain store keeper, এদেরকে আমরা সন্দেহ করছি স্টোরে বসে যত সব কাহিনী কুটচারিতা সত্য কিছুর সাথে এরা জড়িত। সবচেয়ে সন্দেহ এবং ঘষি বিবেকের মতো আচরণ এই মোহাম্মদ শামীম হোসেনের। এরপর হচ্ছে নামও, এরপরে নামটা আমি একটু বলি, নামটা একটু মানে যাই রকম হোক, এলিন জামানিয়া, একজন অফিস কম অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট, সে হচ্ছে এখানে বসে ষড়যন্ত্র করে আমাদের নার্সিং সেক্টরকে নিয়ে, সেশন জট নিয়ে। দশ নম্বর হচ্ছে হাস্যকর একটা নাম, যার নামটা আসলে যার পতন হয়েছিল সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন, নবাব সিরাজউদ্দৌলা। এই নবাব সিরাজউদ্দৌলা হচ্ছে ডেসপ্যাচ রাইডার, তিনিও ষড়যন্ত্রের সাথে জড়িত। এগারো নম্বর হচ্ছে তানবীর, সেকশন অফিসার হিসেবে আমরা তার নাম পাইছি, তিনিও জড়িত। বারো নম্বর হচ্ছে মোহাম্মদ কবির, কম্পিউটার টাইপিস্ট। তো এই বারো জন নাটের গুরুকে আমরা সন্দেহ করছি যে তারা আমাদের পরীক্ষার এসব নিয়ে বানচাল করেছে, ষড়যন্ত্র করেছে, পরীক্ষা স্থগিত এবং ভিসি এবং কন্ট্রোলার যে প্রোডাক্টটা তার ভিতরে আমরা মনে করি তাদের কিছু কলকাঠি আছে, ঘরের ভিতর শত্রু আছে আমাদের পরীক্ষা বানচালের মুহূর্তে, ঠিক আছে। আরেকটা বিষয় আমি যেটা বলবো।